সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলুন আপনাদের মাঝে আজকে দেখাবো আমার শখের তিন চুলা। আমার শখের তিন চুলার পাড়ে কি হাল সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার চুলার পাড়ের নিচে একটা বড় ফজলি আমের গাছ আছে। যেহেতু আমার চুলার পাড়ের ছাউনিটা সিমেন্টের টিন দিয়ে ছাওয়া, সেজন্য আম পড়ে নষ্ট হয়ে গিয়েছে। এর জন্য বৃষ্টি আসলে পানি পড়ে। আজকে আমাদের এখানে রৌদ্র উঠছে, যার জন্য আমি এগুলো ঠিক করে আজকে দুপুরের রান্নাটা আমি চুলাতেই করব। এই যে দেখতে পাচ্ছেন আমার এক চুলা আমার ছাগলগুলা ভেঙে দিয়েছে। এখন আমি এগুলো সব পরিষ্কার করব। পরিষ্কার করে সুন্দরভাবে মাটি লাগাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি মাটি লাগাচ্ছি। আমি সুন্দরভাবে মাটি লাগিয়ে চড়া পাটটা লেপে নিব। এখন চলে যাব আমি রান্নায়। আমি আজকে রান্না করব ভেড়ার গোস্ত। ভেড়ার গোস্ত রান্নার জন্য আমি প্রথমে হাঁড়ির ভেতরে গোস্ত নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, এরপর দিব রসুন। এখানে কয়টা শুকনা ঝাল আছে, কয়টা এলাচ আছে, কয়টা দারচিনি আছে, কয়টা তেজপাতা আছে, দুইটা লবঙ্গ আছে। এগুলো দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব গুঁড়া ঝাল, এরপরে দিয়ে দিব হলুদ, এবার দিয়ে দিব লবণ, সামান্য কয়টা গোটা জিরা। আজকে ভেড়ার গোস্তটা আমি আলু দিয়েই রান্না করব, কারণ আমার ছেলে আলু খাইতে পছন্দ করে। আর যেহেতু গোস্তর পরিমাণটা একটু কম, এবার দিয়ে দেব মশলা বাটা। এখন আমি দিয়ে দেব সরিষার তেল। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো শেষ। এখন আমি এটার মধ্যে একটু হাত ধুয়ে নিব। এটা ঝাঁকিয়ে ঝুঁকিয়ে সুন্দরভাবে ঢেকে তুলে দিব চুলায়। আমি চুলা ধরে দিয়েছি। এখন আমি এই পাশে আলুগুলো ভেজে নিব। আসলে তিন চুলার রান্নার মজাটাই আলাদা। তিন দিকে তিনটা নামে যায়, একসঙ্গে নামে। একদিকে ভাত দিছি, একদিকে মাংস দিছি।
এদিকে আলু ভাজে নিব। আমি আলুর ভিতরে একটু হলুদ, একটু লবণ, একটু গুঁড়া ঝাল দিয়েছি, দিয়ে ভেজে নিব খুব ভালো করে। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। ওই কড়াইয়ে আমি কয়টা শুকনা ঝাল ফোড়ন দিব। আসলে এখানে আমি একটু করলা ভাজিও করব। এখানে করল্লা আছে, দুইটা পটল আছে, কয়টা আলু আছে। এখানে একটু লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খাইতে মজা হয়, এজন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। এই পর্যায়ে আমি মাংসের ভিতরে আলুগুলা দিয়ে দিব। আমার মাংস হয়ে গিয়েছে, আমার রান্না শেষ। আমি এখন মাংসটা ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এখন আপনাদের মাঝে আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।